বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে আশার আলো জাগালেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি দৃঢ়কণ্ঠে জানালেন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে স্বচ্ছ, বিশ্বাসযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন হতে যাচ্ছে আগামীর এই জাতীয় ভোট। পাশাপাশি তিনি আশা প্রকাশ করেন, নির্বাচনী প্রক্রিয়ার সুষ্ঠুতা পর্যবেক্ষণে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা থাকবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গলবার স্থানীয় সময় নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে আশিতম সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এক ব্যস্ত দিন কাটান ডক্টর ইউনূস। বৈশ্বিক নানা প্রভাবশালী নেতা ও নীতি নির্ধারকের সঙ্গে তিনি একাধিক দ্বিপক্ষীয় বৈঠক করেন। তালিকায় ছিলেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ, নেদারল্যান্ডসের রানী ম্যাক্সিমা, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক ডক্টর টেড্রোস আধানম ঘেব্রেইসাস, চিলির সাবেক প্রেসিডেন্ট এবং উরুগুয়ের পররাষ্ট্রমন্ত্রী। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী আলবানিজের সঙ্গে আলোচনায় উঠে আসে অন্তর্বর্তী সরকারের চলমান সংস্কার কার্যক্রম, আগামী ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন এবং প্রবাসী বাংলাদেশি কমিউনিটির অবদান। আলবানিজ বিশেষভাবে স্মরণ করেন একুশ ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে তার উপস্থিতির কথা, আর প্রশংসা করেন অস্ট্রেলিয়ায় বসবাসরত বাংলাদেশিদের সক্রিয় ভূমিকার। নেদারল্যান্ডসের রানী ম্যাক্সিমার সঙ্গে বৈঠক হয় আরও গভীর ও মানবিক দৃষ্টিকোণ থেকে। আলোচনা হয় বৈশ্বিক স্বাস্থ্য বীমা, আর্থিক অন্তর্ভুক্তি, দীর্ঘমেয়াদী সঞ্চয় ও পেনশন স্কিম নিয়ে। ডক্টর ইউনূস বিশেষভাবে তুলে ধরেন মাতৃসেবায় সহজ ঋণের গুরুত্ব। তিনি প্রস্তাব দেন, ডিজিটাল স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে গ্রামীণ নারীদের বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে যুক্ত করা গেলে অসংখ্য প্রাণ বাঁচানো সম্ভব। সেই সঙ্গে সামাজিক ব্যবসা ভিত্তিক ওষুধ উৎপাদনের প্রয়োজনীয়তার কথাও বলেন তিনি। রানী ম্যাক্সিমাকে বাংলাদেশ সফরের জন্য আমন্ত্রণ জানান ডক্টর ইউনূস। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক ডক্টর টেড্রোসের সঙ্গে বৈঠকে গুরুত্ব পায় বৈশ্বিক স্বাস্থ্য উন্নয়ন, মহামারী পরবর্তী চ্যালেঞ্জ এবং যৌথ উদ্যোগে টেকসই স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলার প্রসঙ্গ। দিন শেষে ডক্টর ইউনূস অংশ নেন দুটি গুরুত্বপূর্ণ আয়োজনে, ফ্যাশন ফর ডেভেলপমেন্ট নামের এক উচ্চ প্রোফাইল ইভেন্টে এবং সামাজিক উদ্ভাবনে সরকারি বেসরকারি সহযোগিতা বিষয়ক বিশেষ আলোচনায়। সেখানে তিনি সামাজিক ব্যবসা ও মানবিক উন্নয়ন মডেলের গুরুত্ব তুলে ধরেন। সব মিলিয়ে বলা যায়, নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশনের ফাঁকে ডক্টর মুহাম্মদ ইউনূসের এই বৈঠকগুলো শুধু কূটনৈতিক সৌজন্য নয়, বরং বাংলাদেশের ভবিষ্যৎ গণতন্ত্র, স্বাস্থ্য, উন্নয়ন ও বৈশ্বিক সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচনের এক ইতিবাচক পদক্ষেপ। Tabassum Tuba, desk news, Safa T V.